I like you.
मेरे हाथ में तेरा हाथ हो।
তো সেই জন্য দেখো আমি সেই দেখো সেই শুট করছিলাম।
তুমি ঠিক করেছো আমার ফিলিংস নিয়ে খেলে? তুমি সেটা বলো আমাকে।
আরে কোথায় যাচ্ছিস শুন না একটুকুনি একটুকুনি। সো হে গাইস, ঝিঙ্গালু পোস্ত, আমি তোমাদের ভক্ত, তোমরা আমার পাশে থাকলে কেই ভালো আসতো। সো গাইস, আজকে কোনো Prank হবে না, প্র্যাঙ্কের থেকে অন্য কিছু হবে। তো সয়লি আজকে আমাকে ডেকেছে, ঠিক আছে, তার সাথে অনেকদিন ধরে মানে কথা চলছে, জানি না আমি অন্যরকম কিছু বুঝতে পারলাম। তো আজকে ক্যামেরাটা সেট করবো, তো সবকিছু তোমাদের সামনে হবে। চলো দেখতে থাকো কি হয়। ও আসছে, টাটা। এই কে ভালো আছো? বসো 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 বসো।
না, ভালো নেই।
কোথা থেকে আসছো?
কলেজ।
তা বসো বসো বসো। পড়াশোনা করছো এখনো?
না, ছেড়ে দিয়েছি।
চশমাটা পরে কেমন লাগছে দেখো তো?
ভালো লাগছে তাই বলবো ভাবছিলাম, তুমি তো কথার মাঝখানে কথা বলে ফেলেছো।
ভালো লাগছে? তা বলো, আনাদিন তো আমি তোমাকে ডাকি, তুমি আজকে ডেকেছো কেন আমাকে?
এমনি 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 ডাকতে পারি না নাকি?
এমনি
বলছি এমনি কি ডাকতে পারি না? এই বসলাম, ঘুরলাম, আর
আমি তো তোমাকে আনাদিন ডাকি, ঠিক আছে, আজকে তুমি আমাকে ডেকেছো, আমি ভাবলাম
ডেকেছি মানে নিশ্চয়ই কোনো কারণ আছে।
অবশ্যই কারণ না থাকলে কেউ ডাকে না।
হ্যাঁ তাহলে আমি ভালো আছি।
তো বলো কেমন আছো বলো? ভালো আছো? কতটা ভালো আছো?
না, আমি ভালো নেই, আমি ভালো নেই,
হ্যাঁ, কেন
যা গরম আমার অবস্থা খারাপ।
কতটা ভালো নেই? এত সুন্দর ফুল দেখছো, ভালো লাগছে না নাকি?
না,
ছিঁড়ছু, তোমাকে আজকে পিটবে
সত্যি সত্যি।
ভালো বলো, তোমাকে আমি আনাদিন মানে ডাকি, তুমি আমাকে আজকে ডেকেছো।
হ্যাঁ,
দেখ একটা মানুষ, মানে আমি ভাবতে পারছি না যে তুমি আমাকে ডাকবে, কেন ডেকেছো বলো
हे भगवान, तेरी लीला अपरंपार है।
না ভাবার কি আছে?
বলো বলো বেবি বলো।
ভেবি
বেবি বলতেই পারি না।
কেন বলতে পারবে না? তোমার জন্যই তো সবকিছু,
ये गड़बड़ है बाबा।
তুমি কেন বলতে পারবে না?
হুম
তোমার জন্যই তো সবকিছু, তুমি কেন বলতে পারবে না?
কালকে এস এম এস গুলো দেখলে? আমি যেগুলো করলাম এস এম এস গুলো দেখেছো?
হ্যাঁ দেখেছি,
কি দেখলে বলো?
যা দেখেছি সব মাথার উপর দিয়ে চলে গেছে। তুমি এখন বোঝাও তো একটু।
না আমি তো ভাবলাম তোমাকে কালকে ডাকবো, তুমি তো দেখছি আজকের আমাকে উপজে ডাক মানে ডাকলে কেন? কি নিশ্চয়ই কোনো কারণ আছে?
হ্যাঁ কারণ তো আছে।
বলো কেমন আছো বলো। আবার বারবার বলছি কেন কেমন আছি, আবার রেগে যাবে তো তুমি।
কেন ডেকেছি তুমি জানো না?
হুম,
কেন ডেকেছি তুমি জানো না?
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
আমি তো জানি না তো,
সব জানো, না জানার ভান করছো?
আমি জানি না, সিরিয়াসলি বলছি, আমি জানি না।
তুমি জানো।
এ ফুলের দিব্যি বলছি, আমি জানি না। তুমি বলো একটু কেন ডেকেছো বলো,
এতদিন কথা বলছো, বুঝতে পারছো না আমি কেন ডেকেছি তোমাকে?
জোরে বলো, আমি একটু শুনতে পাচ্ছি না, জোরে বলো, বলো একটু জোরে বলো, ভালো লাগবে শুনতে, বলো।
এতদিন কথা বলেছো, কেন ডেকেছো ডেকেছি জানো না?
না আমরা তো প্রায় এমনি আসি কথা বলি,
তাহলে আজকে আমি ডেকেছি নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো স্পেশাল কারণ আছে।
अरे कहना क्या चाहते हो?
এমনি এমনি তো ডাকিনি।
সেটা বলো,
কি বলবো?
মানে কারণটা কিসের জন্যে? গল্প করার জন্যে না
হ্যাঁ, গল্প করার জন্য, তারপর অনেক কিছু করার জন্য। এই
অনেক কিছু করার জন্য?
আরে না না তেমন কিছু নেই, মানে একটু আরে কি বলবো, তুমি যদি না বুঝতে পারো তাহলে তাহলে আমার কিছু বলার আছে?
হ্যাঁ, আমি বুঝতে পারি না, তুমি, আমি তো শুধু গল্প করার জন্য আসি। এবার তুমি আমাকে আজকে উপজে ডেকেছো, আমি তো বুঝতে পারছি না কেন।
তোমাকে একটা কথা অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হয়ে উঠছে না।
হুম, কেন, কি কথা খুলে গেলে বলো, আমি বুঝতে পারছি।
কি খুলে খালে বলবো?
এ বাবা, খারাপটা হয়ে যায়। আমি বলছি খুলে বলো, খুলে বলছি কথাটা খুলে বলো তুমি,
কথাটা খুলেই বলছি, মানে তুমি কি বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি?
একটা ক্লিয়ারলি একটা কিছু বলো, আমি বুঝতে পারছি না। তুমি আবার রেগে যাচ্ছ আমার দিকে, আমি বুঝতে পারছি না কেন ডেকেছো আমাকে, বলো।
বুঝতে পারছো না আমি কেন ডাকতে পারি? আমি চোখ মুখ দেখে কিছু বুঝতে পারছো না যে আমি কেন ডাকতে পারি, কিসের কারণ বা কি, তুমি কিছুই বুঝতে পারছো না।
আমি তো তোমাকে ডাকি এমনি একটু মজা করার জন্য, তুমি আজকে আমাকে উপজে ডাকলে।
আমি তোমাকে এস এম এস এ কিছু বলেছিলাম, সেটার অ্যান্সার দাও।
আমারই ভুল হয়েছে, কান ধরছি, ডাকা হয়নি, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, পরে দেখে নেবো। বলো, যা বলবে খুলে খালে বলো, আমি বুঝতে পারছি না।
তুমি আমাকে পছন্দ করো? তুমি আমাকে পছন্দ করো?
পছন্দ, আমি তো বিরাট পছন্দ করি, একদম মন দিল খুলে পছন্দ করি।
একটা কথা বলবো? আমার প্রতি তোমার কোনো ফিলিংস নেই?
ফিলিংস, ফিলিংস তো আমার অনেক কিছু ফিলিংস আছে।
ওইসব না, ওইসব না, আমি যেটা বলছি সেটা আলাদা।
হ্যাঁ না, আমি তো একটা ছেলে, আমি তো একটা ছেলে, আমার ব্যাপারটা বোঝো।
তোমার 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 আমার প্রতি অন্য কোনো ফিলিংস নেই? মানে নেগেটিভ বাদে পজিটিভ কিছু।
ফিলিংস তো অনেক রকমই, অনেক কিছুই আছে, ঠিক আছে।
আচ্ছা তুমি আগে বলো, তুমি আমাকে পছন্দ করো?
পছন্দ তো আমি বিরাট পছন্দ করি। আচ্ছা তুমি খুলে খালে বলো কি বলতে চাইছো।
আমিও তোমাকে আমিও তোমাকে পছন্দ করি।
তাই?
হ্যাঁ
ও তাই তো, আজকে সকালবেলা যে মানে কোন দিকটায় তাকিয়েছিলাম আমি বুঝে পারছি না। তুমি আমাকে সত্যি পছন্দ করো?
হ্যাঁ, না যদি পছন্দ করতাম তাহলে তোমাকে বলতাম আমি এই কথাগুলো।
আমি কি করে বিশ্বাস করবো? আমি না তোমাকে পছন্দ করি না, আমি পুরো দিল প্যান, এই প্যান কেন বলছি,
अच्छा।
দিল জান খুলে বলছি আমি তোমাকে পছন্দ করি। তুমি আমাকে পছন্দ করছো, আমি কিভাবে বিশ্বাস করবো? তুমি প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো না তো আমার সাথে? দেখি তো ক্যামেরা ফ্যামেরা সেট করে নি আজকে উপজে ডেকে।
তোমার কি তাই মনে হচ্ছে?
না, আমি তো তোমাকে ডাকি আনা দিন, তুমি আমাকে ডাকছো, নিশ্চয়ই কোনো কারণ আছে।
চশমাটা দাও তো, আমি তোমার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারছি না।
বলেন কি?
না চশমাটা পরলে ভালো লাগছে না আমার? চশমা পরবে?
আমাকে দাও, আমাকে আমাকে আমি তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারছি না।
পরে চশমা। আরে বলো বলো, কোনো অসুবিধা নেই, বলো বলো।
কি করতে হবে তোমার জন্য?
আচ্ছা আমি কিভাবে বিশ্বাস করবো তুমি আমাকে পছন্দ করো, তুমি বলো।
কি করতে হবে তোমার জন্য?
তুমি প্রপোজ করো কিরকম পারো, হাঁটু গেড়ে প্রপোজ করো এখন
ये फंस गया सी एम।
পারবে? আমি জানতাম তুমি পারবে না, পারবে?
এখানে পারবো। এটা দিয়ে করবো?
হ্যাঁ তোমার ইচ্ছা, তুমি তুমি কি দিয়ে প্রপোজ করবে না করবে তোমার ব্যাপার, আমি কি বলে দেবো তোমাকে?
এই ফোনটা দিয়ে করবো? প্রপোজ করার জন্য তো অনেক কিছু লাগে।
হুম,
ঠিক আছে,
করো, প্রপোজ করো না তো দেখছো। ও আচ্ছা, তুমি সত্যি আমাকে প্রপোজ করছো?
প্রপোজ করতে পারবো। আমি কি মিথ্যে তোমার পার নিচে বসে আছি?
প্রপোজ করো, আমি বসে আছি, দাঁড়িয়ে আছি না।
I like you.
मेरे हाथ में तेरा हाथ हो।
হ্যাঁ, ফার্স্ট টাইম করলাম এরকম কাউকে করি।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখছি, আমি ভেবে দেখছি।
তুমি আমাকে তুলবে না এখান থেকে?
আরে ওঠো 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 ওঠো, জলদি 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 ওঠো, জলদি বসো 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 বসো, দেখছি ভেবে।
হাত ধরে তোলো। একসেপ্ট করলে তো? দেখছি মানে?
হ্যাঁ
দেখছি মানে কি বলতে চাইছো? আমি তোমাকে এত সুন্দর করে প্রপোজ করলাম, তুমি একসেপ্ট করবে না?
আচ্ছা, আমি এটা নিয়েছি আপাতত, আমি দেখছি ভেবে চিনতে, ঠিক আছে? মানে কতদূর পর্যন্ত কি হয়।
ভাবো ভাবো।
হ্যাঁ ভাববো। আচ্ছা একটা কথা বলি, আমি বুঝতেই পেরেছিলাম আগে থাকতে, ঠিক আছে? তুমি আমাকে এইসবের জন্যই ডেকেছিল, ঠিক আছে?
হ্যাঁ,
আমি অনেকদিন ধরে বুঝতে পারছিলাম, আর বাট এখন না আমি মানে রিলেশনে যেতে চাই না, ঠিক আছে? তোমাকে নিয়ে একটা সময় দিতে হবে, এখানে ওখানে ঘুরতে হবে।
আমার সময় লাগবে না, আমার সময় লাগবে না।
হ্যাঁ সময় লাগবে না? আমি বুঝতে পেরেছি, আমি কদিন ধরে দেখছিলাম, কথা বলছিলাম, তো আমি অনেকদিন ধরেই বুঝতে পেরেছি, সেই জন্য আমি মানে তোমাকে মজার মধ্যে বলেছিলাম, কিন্তু তুমি দেখছি আজকে সিরিয়াস মাইন্ডে হয়ে গেছে, তো সেই জন্যে
তা সিরিয়াস মাইন্ডে হবো না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি বুঝতেই পেরেছিলাম, ঠিক আছে, যেরকম একটা কিছু হবে, তো সেই জন্য দেখো আমি সেই দেখো সেই শ্যুট করছিলাম।
সব সময় ইয়ার্কি করতে হয় সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে সবসময় ইয়ার্কি করতে হয়।
হ্যাঁ
মানুষের ফিলিংস, মানুষের ইমোশনাল সব কিছু নিয়েই মানে ভিডিও করতে হয়। তোমরা ইউটিউব করো মানে সব কিছুই ভিডিওর মাধ্যমে চালিয়ে দেবে।
না আমি বুঝতে পেরেছিলাম, আর এখন আমি না রিলেশনে ফিলেশনে যেতে চাইছি না, আমি লাইফে একটা কিছু করার জন্য বেড়াচ্ছি, সেই জন্যে আমি বুঝতে পেরেছিলাম, সেই জন্য ক্যামেরাটা সেট করেছি যাতে অডিয়েন্সগুলো বুঝুক যেটা কোনো বা রিয়েল কিছু না। রাগ করে না,
তোমাকে আমি ফিলিংস নিয়ে কথা বললাম, তুমি সব সময় তোমার ক্যামেরাটা অন রাখতে হয়, সবসময় তোমাকে ভিডিও করতে হয় সবসময়। কি মানুষের ফিলিংস নিয়ে খেলতে ভালো লাগে? ভালো লাগে তাই বলো তো?
ভুলে গেছি,
তুমি ঠিক করেছো আমার ফিলিংস নিয়ে খেলে? তুমি সেটা বলো আমাকে।
আর বুঝতে পেরেছিলাম, কিন্তু
আমি আমার সাথে কেন এতদিন কথা বলেছো তুমি?
আরে রাগ করো না, আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি কি বলতে চাইছি, রাগ করো না, কথাটা শোনো, কান্নাকাটি করো না, আমি কি বলছি শোনো আমার কথাটা। আর কি বলবো আমি, শোনো, এটা প্র্যাঙ্ক হচ্ছিল, তাকাও আমার দিকে, তার চেষ্টা করো আমার ব্যাপারটা, কান ধরছি।
কিছু বুঝেছি, সব কিছুই বুঝেছি, তোমার সাথে আমার কোনো কথা নেই।
হ্যাঁ আরে কোথায় যাচ্ছি শুনো একটুকুনি, একটুকুনি শোনো, একটুকুনি শোনো, শোনো আমার কথাটা শোনো। আর লোকজন দেখছে খারাপ ভাবে, আমাকে কেলানি দেবে, দেখ তুমি যা করছো।
শোনার শোনার দরকার নেই।
ফুল ঝামেলা হয়ে গেছে, ফুল ঝামেলা, ভাই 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 গাইস ফুল ঝামেলা হয়ে গেছে, এটা করা আমার উচিত হয়নি। দেখ তেরি, এ ভাই শুট কাটো কাটো কাটো।